সবাইকে ঈদ মোবারক। ঈদ তো চলে গেল, তাও মুরব্বীদের মুখে শুনি ঈদ 7 দিন থাকে নাকি। তো আজকে সেই উপলক্ষে ঈদ আজকে দ্বিতীয় দিন। কেমন কাটতেছে ঈদ সবার? আমার তো আলহামদুলিল্লাহ। সাদা গোলাপ সবুজ পাতা, তোমাকে জানাই ঈদের কথা। আসবে আমার বাড়িতে, বসতে দিব পিঁড়িতে, খাবে কিন্তু অল্প, করবো অনেক গল্প। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার ঈদের দিনের ভিডিও আজকে এডিট করে ছাড়তে অনেক লেট হয়ে গেছে। আমার মনে হয় সবাই লাস্টে আমি ছাড়তেছি ঈদের ভিডিও। আমি ঈদের দিন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি গিয়েছিলাম, তো এইটুকুই আমার ঘোরা হয়েছে। আর সারাদিন আমি ঘুমাইছিলাম, শুধু ওই ঈদের নামাজটা পরে দুপুরবেলা ব্যাস ঈদের জামাটা পরে এরকম ঘুমাইছি। 3:30 বাজে উঠছি, 4টা 4:30 বাজে গেছে। তারপর আমার শ্বশুর বাড়ি গিয়েছিলাম, তো ওইখান থেকে আমার শ্বশুর সবাইকে নিয়ে ঘুরতে গিয়েছিল ফুচকা খাইতে রেল রাস্তায়।
কেমন হয়েছে জানাবেন। আমি নিজে হাতে মেহেদি নিচ্ছি, ভালো হয় নাই জানি, তারপরও খারাপও হয় নাই। সবাইকে ঈদ মোবারক আমার ভিউয়ার্সদের সবাইকে। আমার পুতুলটা কে যেন ছিঁড়ে ফেলেছে, এখানে সেলাই করতে হবে। আমি আজকে কালকে এটা ধুইছি ভালো করে, তারপরে দেখি এটা কি অবস্থা, ময়লা। সাবান দিয়ে ডলছি, এখন সুন্দর লাগতেছে। শুধু এইখানে সেলাই করতে হবে। আর আজকে তারাবাজি আনছি ঈদ উপলক্ষে।
এই তো এখানে বাজি ফুটাইতেছিলাম, তো ভালো লাগতেছিল। এই তারাবাজিটা অনেক লাগতেছিল আমার হাতে কেন যেন। এগুলো সব রাতে ক্লিপ নিয়ে রাখছিলাম, আর সারাদিন আমি কোনো ভিডিও করিনি। লাস্টে যখন আমি শ্বশুর বাড়ি যাইতেছিলাম তখন একটু ভিডিও করছিলাম। আম্মু বলতেছিল ভাত খাওয়ার জন্য, তো আমি অল্প করে ভাত নিয়ে খাইতেছিলাম। আর ফার্স্টে ঈদের দিন আমার চুলার পর থেকে না খেলে তো পেটই ভরে না। যখন আম্মু রান্না করতেছিল তখন আমি খেয়েছি, ঘুম থেকে উঠে আবার খেয়েছি। এই যে অটোতে যাইতেছিলাম বিকেল টাইমে, তারপর আমরা আমার শ্বশুর সবাইকে ফুচকা খাওয়াইতে নিয়ে গিয়েছিল। এই তো ফুচকা, ফুচকাটা মোটামুটি ভালো লাগছে। আর এটা রেল রাস্তা, অনেক অনেক মানুষ হয়েছে। প্রতি বছরই এখানে অনেক মানুষ হয়, কারণ এখানে 3-4টা ফুচকার দোকান আছে। আর যেখানে ফুচকার দোকান আছে ঈদের সিজনে বা ঈদের সময় সেখানে মানুষ তো হবেই। তো আমি দাঁড়ায় আছি রেল রাস্তায়, আমাদের খাওয়া যান, আমরা দাঁড়ায় আছি গাড়ির জন্য। গাড়ি আসলেই আমরা বাসায় চলে যাবো। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাইকে ঈদ মোবারক, ঈদের দাওয়াত রইল আমাদের বাসায়। আসবেন। Bye bye.